আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে ঠান্ডা লেগেছে, অনেক বেশি ঠান্ডা, গলা ভেঙে গিয়েছে। গত 2 দিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না। তো যাই হোক, আজকে ঠান্ডা গলা নিয়েই আপনাদের সামনে চলে আসলাম নতুন রেসিপি নিয়ে। আজকে আমি পাতাকপি ভাজি করব। আমি যেভাবে ভাজি করি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে পাতাকপি আমি কুচি করে ক্লিন করে নিয়েছি। এখন প্রেশার কুকারে দিয়ে দেব তাড়াতাড়ির জন্য। অনেক কিছু প্রেশার কুকারে দিয়ে এখন রান্না করি, তার কারণ হচ্ছে গ্যাস একটু সাশ্রয় করার জন্য, কারণ এলপি গ্যাসে রান্না করি, লাইনের গ্যাস তো পাইই না। তো পাতাকপি দিয়ে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, তারপর অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, অল্প একটু রসুন কুচি, তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, মাঝখান থেকে কেটে দিচ্ছি, লাল পাকা কাঁচামরিচগুলো ছিল। ভাজি জাতীয় জিনিসগুলো কাঁচামরিচ দিয়েই আমরা খাই, অনেকেই খায়। লাল মরিচ এখানে ইউজ করি না, গুঁড়া মরিচ। তারপরে প্রেশার কুকারের মুখটাকে ঢেকে দেব, দিয়ে একটা সিটি দিয়ে নেব। এমনিতে এই পাতাকপি ভাজি করতে গেলে মোটামুটি অনেক টাইমই লাগে, অনেক সময় লাগিয়ে সিদ্ধ হয়। তো এভাবে প্রেশার কুকারে দেওয়ার ফলে একটা সিটিতেই মনে করেন সিদ্ধ হয়ে যায়। তারপরে বাগার দিয়ে ফেললেই খুব জলদি জলদি রান্নাটা হয়ে যায়। তো একটা সিটি দিয়ে তারপর চুলার মধ্যে আবার এলপি গ্যাসের মধ্যে চলে আসলাম। এখানে একটা প্যান বসিয়ে দিলাম, তারপর তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, আবার সামান্য রসুন কুচি দিয়ে নেড়ে চেড়ে এখন শুধু গোল্ডেন ব্রাউন করে নেব। অনেকে পাতাকপিটা ডাইরেক্ট ভাজি করে ফেলেন, তবে আমার কাছে মনে হয় ডাইরেক্ট ভাজি করার থেকে আগে একটু সিদ্ধ করে তারপরে ভাজি করলে খেতে ভীষণ ভালো লাগে। কারণ দুরকমভাবেই আমি ট্রাই করেছি, আমার কাছে এভাবেই বেস্ট লাগে। আর 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, যেহেতু পাতাকপিটা সাদা, বেশি হলুদ দেওয়া যাবে না। 1 চিমটি দিয়েছি, না দিলেও হয় কেউ যদি সাদা কালারটা পছন্দ করেন। দিয়ে তারপরে পাতাকপিগুলো দিয়ে দিয়েছি। আর পাতাকপির গায়ে একটু পানি ছিল, এখন ভাজি করতে করতে ওইটাও শুকিয়ে ফেলবো। আমার মতো করে কারা কারা পাতাকপি ভাজি করেছেন কমেন্ট করে জানাবেন। আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ করছি ফলো দিয়ে সাথে থাকার জন্য। যারা যারা ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দেওয়ার জন্য। যখনই আমি নতুন কোনো রান্নার রেসিপি আপলোড করব, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। মোটামুটি অনেকক্ষণ নেড়েচেড়ে পানিটা প্রায় শুকিয়ে নিয়েছি। তারপর আমি একটু চেক করে দেখলাম লবণটা ঠিক আছে কিনা। লবণটা ঠিক ছিল না, একটু কম ছিল, তাই অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম।
তারপর ধনিয়া পাতা ছিল, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এভাবে যে কোনো ভাজি করলেই কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তো আমার রেসিপিটা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা যারা দেখেছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং সুন্দর একটা মন্তব্য করে যাবেন, যেন আমি আপনার বাড়ি থেকে ঘুরে আসতে পারি। আমরা যারা যারা কুকিং রেসিপি করি, অবশ্যই আমাদের প্রতিদিন ভিডিও দিতে হবে রোজ। আমাদের রান্নাটা অনেকেই পারেন, অনেকেই পারেন না। তারপরও আমাদেরও ভিডিও দেখতে হয় রোজ, কিছু করার নাই। আরেকটা জিনিস কি, নতুন নতুন ভিডিও দেখে দেখে নতুন নতুন রান্না কিন্তু আমিও শিখি। অনেক আপুদের রান্না দেখে ভালো লাগে, যেটা আমরা এভাবে কোনোদিন করি নাই, তবে ট্রাই করি, ভালো লাগলে আবার ওই রান্নাটা করি। অনেক আপুদের রেসিপি দেখে ভালো লাগে না, আবার ওটা ট্রাইও করি না। তো আমার মতো কোন কোন আপুরা আছেন যে এরকম করেন, নতুন নতুন রান্নার রেসিপি দেখলে ট্রাই করেন, আবার ভালো না লাগলে ট্রাই করেন না? তো আমার ভাজিটা হয়ে গিয়েছে, আমি পরিবেশন করে নিয়েছি। এই হলো ফাইনাল লুক। কেমন হয়েছে আমার পাতাকপি ভাজি অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। অনেক ঠান্ডা গলা দিয়ে কথা বলেছি, জানি না কেমন হয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ।